আমাদের আরেকটা আমরা সিস্টেম চালু করছি, সেটা হলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের খাবারগুলো দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ারে নিলে ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছেন।
জি, কোনো ভাই যদি মনে করেন যে না এই খাবার কেমন হবে বা খাবার আমাকে দিবে কি না, এটা কিন্তু একটা সন্দেহ থেকেই যায়।
হ্যাঁ, দিবে কি না? হ্যাঁ, যেহেতু অনলাইনে ব্যাপার, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে।
তো সেই ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ওনার দোরগোড়ায় শুধু শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। কারণ হলো কি, কুরিয়ার তো আমাদের বাকিতে ওই মালটা বুকিং নেয় না।
আচ্ছা, বুকিং নেয় না,
তো আমরা কুরিয়ার চার্জটা শুধু দিয়ে উনি যে কয় বস্তা খুশি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবে,
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। মাস মাল হাতে পাওয়ার পর বস্তা খুলে দেখে পণ্য পরিশোধ করতে পারবে, টাকা পরিশোধ করতে।
দেখে উনি টাকা দিতে পারবে। জি, ভুসি এটা দুধ উৎপাদনের জন্য কিন্তু খুবই ভালো কার্যকরী একটা, জি, মাসকালের খাওয়ার জন্য।
মাসকালার ভুসি আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি, গমের ভুসি, মাসকালার ভুসি অথবা তিলের খোল, নারকেলের খোল এগুলো খাওয়াতে।
জি, এই যে সেই মাসকালের ভুসি এটা, জি অবশ্যই এটা পাবে, হ্যাঁ দুধটা বৃদ্ধি পাবে।
মাসকালার ভুসিটা আছে আপনাদের খাদ্যে, এগুলো পাবে, যার ফলেই তো আসলে দুধটা বৃদ্ধি পাবে, পরিপূর্ণ দুধটা পাওয়া যাবে, রেজাল্ট আসবে,
জি, এই জন্যই আমরা কনফিডেন্টলি বলি যে আমাদের এটা খাওয়ালে ফ্যাটেনিং এবং দুধ বৃদ্ধি উভয়ই কাজ করবে ইনশাআল্লাহ।
দুই দিকেই কাজ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমাদের আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আমাদের আজকের এপিসোডে আমরা চলে এসেছি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। এটি মূলত একটি গোখাদ্য তৈরিকারক প্রতিষ্ঠান। এইখান থেকে পঁয়ত্রিশ প্লাস আইটেম দিয়ে একটি খাদ্য মিশ্রণ তৈরি করা হয় এবং সারা বাংলাদেশ সেগুলো ডেলিভারি করা হয়। তো আমাদের আজকের প্রোগ্রামে সেই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের কি কি আইটেম দিয়ে খাদ্যগুলো তৈরি করা হয়, প্রতি বস্তায় কতটুকু রাখে বা কিভাবে আপনাদের হাতের নাগালে সেগুলো পৌঁছানো হয়, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো হচ্ছে।
আপনাদের বেচাকেনা কেমন হচ্ছে? অল্প অল্প করে কিন্তু দীর্ঘদিনের পথ চলা হয়ে গেল।
জি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় আছি আর কি।
আচ্ছা, খামারিদের ফিডব্যাক কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খামারিদের ফিডব্যাক যথেষ্ট ভালো পাচ্ছি, পজিটিভ পাচ্ছি এবং আমাদের কর্মব্যস্ততা দিন দিন বেড়েই যাচ্ছে আর কি।
হ্যাঁ, বেড়ে যাচ্ছে।
জি
শুরুতে যারা অনটেস্ট নিচ্ছিল তারা কি এখন রেগুলার হয়েছে?
জি জি আমাদের রিসেল শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ভাইয়েরা, খামারি ভাইয়েরা যারা দ্বিতীয়বার তৃতীয়বারের মতো অর্ডার করতেছেন আমাদের কাছে, ভালো লাগতেছে করতেছে।
আচ্ছা, তাদের অভিমত কি খাদ্য নিয়ে? তাদের কোনো?
ওনাদের অভিমত যথেষ্ট পজিটিভ এবং আমাদের পথ চলায় উৎসাহ ব্যঞ্জক এবং আমরা খুব উৎসাহ পাচ্ছি এবং বেশ মজা পাচ্ছি আর কি এই ব্যাপারটাতে।
আচ্ছা আচ্ছা, এখন তো আইটেম আগের তুলনায় একটু বৃদ্ধি পাচ্ছে।
চেষ্টা করছি এইবার আইটেম একটু বেশি পাইছি নিয়ে আসছি আর কি, আইটেম একটু যোগ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যখন যেটা বেশি পাচ্ছেন নিয়ে চলে আসতেছেন।
জি চেষ্টা করতেছি যে যখন যেটা পাচ্ছি হাতের নাগালে, যেটা গরুর গবাদি পশুর জন্য ভালো সেটাই নিয়ে আসছি, যোগ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন কতগুলো আইটেম?
আপনি দেখবেন তেত্রিশটা আইটেম হয়েছে আমার।
তেত্রিশটা। মানে আজকের খাদ্য বা আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে তেত্রিশটা আইটেমের খাদ্য পাবে আজকে।
জি জি পঁয়ত্রিশ আইটেম পাবে আর কি।
আচ্ছা, তো কি কি আইটেম আসলে আছে আমরা চলেন একটু দর্শকদের এই সারি থেকে দেখাই, আর এইগুলোর সাথে দর্শকদের একটু পরিচয় করি।
জি আমরা
তো এই শুরুতে যে আইটেমটা আছে এটা জব।
জি এটা হচ্ছে জব, যেটা আমরা গ্রাম বাংলার সবাই জানি।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যে জবের ছাতু খাই, আমাদের এই জবের ছাতু কিন্তু আমাদের পেটকে ঠান্ডা রাখে, ক্লিয়ার রাখে, আমাদের হজম শক্তি বাড়ায় এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে।
ঠান্ডা রাখে, হ্যাঁ হ্যাঁ,
আর গবাদি পশুর জন্য এটা কোষ্ঠকাঠিন্য দূর করার সাথে সাথে দুধ বৃদ্ধি করবে এবং শক্তি যোগাবে।
আচ্ছা, গরু অনেকটা হেলদি হয়।
এখন তো মোটা তাজাকরণের সময় হেলদি হয়। জি
আচ্ছা, এটা একটা উপকরণ আছে।
জি পরবর্তীতে এটা হচ্ছে আমাদের ডাবলি বুট, যেটা আমরা ওই যে অ্যাঙ্কর বলি, জি, এটা কিন্তু দাম বেড়ে গেছে।
পরবর্তী উপকরণ ডাবলি। বাজারে যেটা পাওয়া যায়।
আমি এই প্রথমবার বা দ্বিতীয়বার তৃতীয়বার আমি যে চালানগুলো আনছি সেগুলো চুয়াল্লিশ টাকা কেজি আনছি, কিন্তু এইবার গিয়ে আমাকে একান্ন টাকা করে আনতে, বাহান্ন টাকা করে আনতে হয়েছে।
আচ্ছা, মানে ছয় থেকে সাত টাকা বেড়ে গেছে,
জি, আর বাজারে খুচরো যদি কেউ কিনতে চান তাহলে এটা ষাট টাকা লাগবে।
ষাট টাকা করে লাগে।
জি, এটা দাম বেড়ে গেছে।
আচ্ছা, দাম আইটেমে রাখছেন, কম্প্রোমাইজ করবেন না।
হ্যাঁ, না, আমরা আইটেমে কখনো ইয়ে করবো না, আল্লাহ যদি তৌফিক দেয় না।
আচ্ছা, এই পাশে যেটা আছে মসুরের, আচ্ছা বেশ কয়েকটা ভুসিও আছে দেখলাম।
এটা হচ্ছে মসুরের কোমা ভুসি, মসুরেরই একটা ভুসির আইটেম। মসুরের বেশ কয়েকটা আমরা আইটেম ব্যবহার করছি। জি, মসুরের এটা আর একটা ভুসি, যেটা গরুর খাবারে যথেষ্ট ইয়া পুষ্টি আনে, জি, পুষ্টি উপাদান বৃদ্ধি করে।
আচ্ছা, পুষ্টি উপাদানটা বৃদ্ধি করে আসলে। আচ্ছা, এই পাশে যেটা আছে ছোলা ভুসি, ছোলাটাও ব্যবহার করেন, ছোলার ভুসিটাও ব্যবহার করেন।
আর এটা হচ্ছে ছোলা ভুসি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ছোলা। এই যে ছোলা দেখা যাচ্ছে, ভুসিটাও ব্যবহার করি এবং ভুসিটাও ভালো ভুসি ব্যবহার করছি আমরা ছোলার ভুসি কিন্তু, জি, এটা এক নাম্বার ছোলার ভুসি।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কোয়ালিটি।
এবং আমরা পাশাপাশি কিন্তু এটাও ছোলার ভুসি, জি, এটা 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 বি গ্রেডের ছোলার ভুসি আমরা, এটাও কিন্তু ভালো।
আচ্ছা, পরপর দুটাই আছে ছোলা ভুসি আইটেম। আচ্ছা, এই যে ভাঙা আছে।
এটাও এই যে ছোলা দেখা যাচ্ছে, এই যে ছোলা, জি, এই যে ছোলা, এই যে ছোলা, জি, এটাও আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, তো এগুলো ব্যবহার করতেছেন, এটা কি এইভাবেই যায়?
হ্যাঁ, এটা এভাবেই যায়, এভাবেই মিক্সার হয়ে চলে যায়।
আচ্ছা, এই পরবর্তী যেটা আছে, আচ্ছা স্যালভো বলে পরিচিত, এটা
এটা হচ্ছে সয়াবিন স্যালভো, যেটাকে স্যালভো বলে, জি, অনেকে সয়াবিন ভুসি বলে। এটা দুধ বৃদ্ধির জন্য খুবই কার্যকরী একটা খাবার, খুবই ভালো রেজাল্ট আসে এটার জন্য,
খুবই রেজাল্ট আসে এগুলাতে। আচ্ছা, গরুর গরু মানে গরুর স্বাস্থ্য হিসেবে এগুলো কেমন ভূমিকা রাখে?
কার্যকর ভূমিকা পালন করে। জি,
আচ্ছা, এই পাশে যেটা আছে,
এটা এই যে অনেকেই বলে যে আমরা যে ধানের কুড়াটা ব্যবহার করছি, অনেকেই বলে আমরা কুড়া দিই না, কিন্তু না, আমরা কিছু কুড়া ব্যবহার করতে হচ্ছে খাবারের ব্যালেন্স করার জন্য, কারণ এখন যে দুর্মূল্যের বাজার, তাতে আমাদের অল্প কিছু এটা ব্যবহার করে ব্যালেন্স করা লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোড়াটাও কিছু ব্যবহার করতে হয়। আচ্ছা, হ্যাঁ, ব্যালেন্স করার জন্য এগুলো প্রয়োজন আছে।
জি, তবে আমরা এই ব্যালেন্স করতে গিয়ে যে খারাপ জিনিস তা নয়। দেখেন এই যে কোয়ালিটিটা কত সুন্দর, কেউ বলতেই পারবে না যে ধানের কুড়া এটা।
ফ্রেশ কোয়ালিটি আছে। আচ্ছা, একদম গুড়ার মতো লাগতেছে, একদম ছাতুর মতো লাগছে দেখতে অনেকটা।
জি, একেবারে ইয়ে, জি, একবার ছাতুর মতো দেখতে লাগতেছে।
আচ্ছা, এই পাশে যেটা আছে,
আমরা ওই যে ডাবলি বুট ব্যবহার করছি মোটাটা, এটা হচ্ছে চিকন ডাবলি বুট।
হ্যাঁ চিকনটা,
অনেকে এইটাকেই ডাবলি বুট হিসেবে চেনে, কিন্তু না, এটা হচ্ছে চিকন, ওইটা হচ্ছে মোটা।
চিকন। আচ্ছা, এটা দেখলাম যে ইয়া আছে, ভাঙা ভাঙা আছে, আর ওটা আমান আমান আছে।
হ্যাঁ, এটা ভাঙা ভাঙা, ওইটা ওটা আস্তে আস্তে।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা,
এটা হচ্ছে মসুরের, দেশি মসুরের ভুসি।
আচ্ছা
এটা একেবারেই মানে রেয়ার, রেয়ার না, এটা এখন পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি।
রেয়ার। আচ্ছা, এটা পাচ্ছেন,
জি, এটা পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে ধুলার মতো, এটা কিন্তু ধুলা না, এই যে হাত ঝাড়ি দিলে, তার মানে এটা হচ্ছে ওই ডালের বেসনের মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাই হচ্ছে ডাবলের।
জি, এটা খুবই আমরা যথেষ্ট পাচ্ছি এবং দিচ্ছিও যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, রেজাল্টও পাচ্ছেন।
এটা রেজাল্ট অনেক ভালো।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা মসুরের আরো একটা ভুসি,
এইটাও মসুরের আরেকটা ভুসি। এই মসুরের কিন্তু এইটাও আমরা ব্যবহার করতেছি রেশিও অনুযায়ী।
রেশিও অনুযায়ী, সবগুলো আসলে রেশিও অনুযায়ী ব্যবহার করেন।
জি, এটা সবগুলো রেশিও অনুযায়ী ব্যবহার করি।
আচ্ছা, পরবর্তী যে আইটেমগুলো আছে
এটা হচ্ছে একটা রেয়ার আইটেম, নারকেল খোল, যেটা হ্যাঁ, এটা গাভী গরুর জন্য খুব ভালো এবং খাবারে খুব সুগন্ধ, এটা খুবই সুগন্ধ, ফ্যাটও বৃদ্ধি করে, মোটা তাজা করানোর জন্য এটা কিন্তু খুবই ভালো।
নারিকেলের খোল, গাভী গরুর জন্য বেশ, হ্যাঁ, আবার এটাতে ফ্যাটও বৃদ্ধি করে আসলে। আচ্ছা, তো আমরা আইটেমগুলো এক এক করে দেখতে থাকি।
আমরা এটাও ব্যবহার করতেছি।
এটাও ব্যবহার করেন।
জি, এটাও কিন্তু মসুরের আরেকটা ভুসি, এলসি ভুসি যেটা, এই ভুসিটা কিন্তু আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, এটাও। আচ্ছা, মোটামুটি ভুসির বেশ কয়েকটা আইটেম দেখতেছি আপনাদের এখানে আছে।
জি, আমরা ভুসির মানে আমাদের চোখে পড়ছে আনি নাই এরকম নাই, মানে যেটা পড়ছে চোখে নিয়ে আসতেছি।
আচ্ছা, যেটা গোখাদ্য হিসেবে চলে সবই নিয়ে আসতেছেন।
জি, সবই নিয়ে আসছি, চেষ্টা করতেছি।
আচ্ছা, যেন উপাদানটা আর একটু বেশি হয়।
আর একটু বার, এই যে এটা একটা দামি, এটা মটর ভুসি, এটা খুবই ভালো, মানে খুবই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে আমাদের ভুসিটা, এটা এই যে এই যে মটরের, এই যে মটরের ইয়া দেখা যাচ্ছে।
মটরের ভুসি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে যে ভাঙা অংশটা।
জি জি জি, এটা আমরা এটা আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, তো এটাও পাচ্ছেন। আচ্ছা, এই পাশে যেটা আছে গমের ভুসি।
এটা হচ্ছে আমাদের গমের ভুসি, যে গমের ভুসির আমরা সবসময় ব্যবহার করি, আমরা খামারি ভাইরা বুঝতে পারবেন সেই গমের ভুসি।
হ্যাঁ,
এটা কিন্তু আমরা ভালো মানের গমের ভুসিটা ব্যবহার করতেছি।
আচ্ছা, এটা কি এলসি নাকি এলসিটা ব্যবহার করতেছেন?
এলসি, এটা এলসি মানে জি এলসি ভুসিটা ব্যবহার করতেছি আমরা।
আচ্ছা, ঠিক আছে। পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে ওই যে ভুট্টার যে ভুসি, এটাকে বলে ভুট্টার ভুসি, হাস্ক বলে, জি।
হ্যাঁ, ভুট্টার ভুসি, দেখতে তো চমৎকার লাগতেছে।
এটা দেখতে অনেক চমৎকার এবং এই এইটাও কিন্তু আমরা ব্যবহার করছি। গরু গবাদি পশু কিন্তু খায়ও অনেক ভালো এই জিনিসটা, এবং পুষ্টিকরও।
হ্যাঁ, মানে এটা যেহেতু আপনাদের যেহেতু ডেইরি এবং ফ্যাটেনিং এর জন্য একই খাদ্য, আপনার একটার মধ্যে সবকিছু রাখছেন।
জি, সবকিছু রাখার চেষ্টা করছি।
আবার আপনাদের খাদ্য খেলে গরুর যেমন দুধও বৃদ্ধি পাবে, স্বাস্থ্যও ঠিক থাকবে।
স্বাস্থ্য ঠিক থাকবে
অনেক গাভী আছে দুধ বেশি হলে স্বাস্থ্য কমে যায়, এই খাদ্যগুলোতে স্বাস্থ্যটাও ঠিক রাখবে।
না, তা হবে না, স্বাস্থ্য ঠিক থাকবে এবং প্রজনন ক্ষমতা বাড়বে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে গমের ফুলকি।
এটা হচ্ছে আমাদের গমের ফুলকি। গমের ভুসি তো আমরা ব্যবহার করছি, অনেকে এটার নাম আমরা জানি না, কিন্তু এটা কিন্তু গমের ফুলকি।
হ্যাঁ,
অনেকে ধানের কুড়া বলে ভুল করে, কিন্তু আসলে এটা এটা নরম, এটা গমের ফুলকি, জি, একবারে মিহি, বেসনের মতো দেখা যায়।
আচ্ছা, এটা হচ্ছে গমের ফুলকি, একদম মিহি। আচ্ছা, এই পাশে যেটা আছে,
অ্যাঙ্কর ভাঙা, অ্যাঙ্কর কুনি বলে অনেকে, এটা কিন্তু আমরা না, এটা আমরা ভুট্টা, জব, গম, হ্যাঁ, অ্যাঙ্কর আস্তা এবং অ্যাঙ্কর এইটা এবং মসুর ডাল, মুগের ডাল, এগুলো সহ আমরা ওই যে ক্র্যাশিং করে দিচ্ছি, একসঙ্গে ক্র্যাশিং করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি আস্ত ব্যবহার হয় না কিভাবে? ভাঙানো আইটেমের মধ্যে চলে যায়। হ্যাঁ, একসঙ্গে ভাঙাচ্ছেন। আচ্ছা, এই পাশে যেটা আছে, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাঙ্করের বেসন, আমরা যে অ্যাঙ্কর দিচ্ছি এই বেসনটাও কিন্তু আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, মানে সবগুলোরই প্রায় দুইটা তিনটা করে আইটেম দেখতেছি।
হ্যাঁ, এটা আইটেম আছে দুটো, সবগুলোরই প্রায়
আচ্ছা, দামটাও ব্যালেন্স করার জন্য বা উপাদানটা বৃদ্ধির জন্য এগুলো ব্যালেন্স করতেছেন।
এটা আমরা ব্যালেন্স করে নিচ্ছি। জি, এটা হচ্ছে বাদাম খোল, এটা পানিতে দিলে খুব দ্রুত গলে যাবে, এই জন্য আমরা এটা ক্র্যাশিং করি না, এটা আমরা চেষ্টা করি একটু ছোট করে দেওয়ার জন্য আর কি।
এই পাশে যেটা আছে বাদামের খোল। আচ্ছা, আর এটা তো আচ্ছা, আর একেবারে দিলে পানিতে দেয়া মাত্র এগুলো হচ্ছে।
পানিতে দেওয়া মাত্র এটা গলে যায় বাদাম খোলটা, না বাড়তি কোনো ঝামেলা নেই।
আচ্ছা, তাহলে এটা বাড়তি কোনো ঝামেলা নাই। এই পাশ থেকে আমরা আবার আইটেমগুলো দেখতে দেখতে যাই।
যে এটা হচ্ছে আমাদের এই যে মসুরের যে ডালের যে ছাট, এই ছাটগুলো আমরা ব্যবহার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম ডাউল আছে মনে হচ্ছে এখানে,
বিভিন্ন রকমের ডাউলের ছাট আছে, এই ছাটগুলো আমরা ব্যবহার করি।
সব ক্র্যাশিং করে দিচ্ছেন।
জি, এটা হচ্ছে মুগের ডাল।
এই পাশে যেটা আছে মুগের ডাল।
আমরা জানি যে মুগের ডাল কিন্তু আমরাও খাই, এই মুগের ডালটা আমরা ব্যবহার করতেছি, এটাও ক্র্যাশিং করে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, একদম সবগুলোই ফ্রেশ, কোনোটার মধ্যে কিন্তু পোকা বা অন্য কোনো কিছু নাই।
জি না, কোনো পোকা টোকা কিচ্ছু নাই, আমরা সবসময়
আচ্ছা, গোখাদ্য বলে যে একদম যেটা উচ্ছিষ্ট সেটা দিতে হবে তা না, একদম ফ্রেশ কোয়ালিটি।
না না না, আমরা ভালো মানেরটাই ব্যবহার করার চেষ্টা করতেছি।
এই পাশে যেটা আছে মসুরের বেসন।
এটা হচ্ছে মসুরের বেসন, মসুর ডালের বেসন, যেটা এই বেসনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই যে কালো কালো মসুর দেখে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এই যে কালো কালো দেখেই বোঝা যাচ্ছে যেটা মসুরের বেসন,
আচ্ছা আচ্ছা, যে উপকরণগুলো আসলে দেখাচ্ছেন এগুলো দিয়ে যখন খাদ্য বানানো হয়, খাদ্য তো অটোমেটিক তো গাভী বা সার সব কিছুর জন্যই ভালো হবে।
খুবই উপকারী হবে, খুবই কার্যকরী খাবার এটা আমাদের।
কারণ এখন যে খাদ্যের যে ভেজালটা, খাদ্য ভেজালের জন্য গরু ঠিকমতো দুধ হচ্ছে না, প্রজনন শক্তি হারায় ফেলতেছে, একবার কনসেপ্ট করছে একবার করে না, আবার সারগুলো কিন্তু ঠিকমতো মোটা তাজা হচ্ছে না।
জি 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 জি
তবে যে আইটেমগুলো আপনি দেখাচ্ছেন সবগুলো আইটেম দিয়ে যখন খাদ্য বানাবেন অটোমেটিক কিন্তু খাদ্যটা ফার্স্ট ক্লাস বা এ গ্রেডের হবে।
ফার্স্ট ক্লাস হবে এবং খাদ্যটা কার্যকর হবে।
হ্যাঁ,
কেন কার্যকর? আমরা কোনো কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করি না, আমাদের যা দিচ্ছি সবই অর্গানিক, প্রকৃতিগত যেহেতু।
আচ্ছা, হ্যাঁ,
আর এটাতে যেহেতু ক্ষতিকারক কোনো কিছু নাই, ক্ষতিকারক কিছু নাই না, সবই উপকারী জিনিস।
কিছুই নাই, পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো কিছু নাই এখানে। হ্যাঁ
আমরা সেই উপকারী জিনিসগুলো দিই আমরা এই খাবারটা তৈরি করছি।
সেটাই। তো এই পাশে যেটা ছিল এটা বেসন জাতীয়
এটা হচ্ছে একটা বেসন, এই বেসনটা আমরা কিন্তু এটা ব্যবহার করতেছি, এটা ডালের বেসন, এটা হ্যাঁ, এই ডালের বেসনটা কিন্তু আমরা ব্যবহার করতেছি।
ডাউলের বেসন,
যে দেখলেই এর মানে মনে হয় যে রুটি বানায় খেয়ে ফেলি এরকম অবস্থা।
দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ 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 এরকম একদম ফ্রেশ কোয়ালিটি।
এগুলো হ্যাঁ, এগুলো ফ্রেশ কোয়ালিটি, এগুলো ব্যবহার করছি।
এই পাশে যেটা আছে
এইটা হচ্ছে ওই যে বিভিন্ন মানে কয়েক প্রকার ডালের মিশ্রণে যে একটা ছাড় থাকে, ডালের ছাড়, হ্যাঁ ওই ছাড়গুলো এটা, এবং এটাও কিন্তু ভালো।
ডাউলের, হ্যাঁ বেশ কয়েকটা ডাউলের একটা ইয়ে আছে, এগুলো ক্র্যাশিং আইটেম।
হ্যাঁ, এটা ক্র্যাশিং আইটেম, সব ক্র্যাশিং।
আচ্ছা, এই পাশে যেটা আছে,
এইটা হচ্ছে যে এখন যেহেতু কোরবানির ঈদ, গরু মোটা তাজাকরণের জন্য আমরা সবাই চেষ্টা করছি।
হ্যাঁ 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 ধনচা, ধনচাতে খুব মোটা তাজা হয় গরু।
এটা হচ্ছে ধনচা বীজ। জি, এটা গরু কিন্তু মোটা তাজাকরণের জন্য এই খাবারটা খুবই উপকারী, এবং এটা কিন্তু আমরা খুবই রেয়ার আইটেম এবং দামি আইটেম হওয়া সত্ত্বেও এটা আমরা চেষ্টা করছি যে আমাদের খাবারের জন্য এটা থাকে।
হ্যাঁ ব্যবহার করছেন, সাধ্য অনুযায়ী ব্যবহার করতেছেন।
জি, আমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করছি, কারণ আমাদের খামারি ভাইদের যেহেতু পাশে থাকতে হবে, এখন কোরবানির সময় গরু মোটা তো আমরা এটা জি আমাদের খাদ্য খাদ্য তালিকায় এটা আছে।
হ্যাঁ হ্যাঁ রাখছেন। এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে আমাদের এই যে ছোলা, আমরা এ গ্রেডের ছোলা ব্যবহার করতে পারছি না কারণ অনেক দাম।
ছোলা। আচ্ছা, সোলার এ গ্রেড সোলা অনেক দাম।
আমরা বি গ্রেডের ছোলাটা কিন্তু এটা বি গ্রেডের হলো ভালো ছোলা, যেটা আমরা পচা বাসি ওটা কিন্তু ব্যবহার করছি না,
আচ্ছা, বি গ্রেড, বি গ্রেডের মধ্যেও যেটা ফ্রেশ সেটা ব্যবহার করতেছেন।
যেটা ফ্রেশ সেটাই আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, এই পাশে যেটা আছে
এইটা হচ্ছে আমরা ওই যে আমরা চটপটি খাই, আমরা চটপটির সাথে যারা পরিচিত আছি, একেবারে ফ্রেশ কোয়ালিটির যে একেবারে খাবার মতো, এটা দিয়ে চটপটি করা হয় আর কি, সেই ডাবলি ভুট্টা, এটা এটা গরুর মোটা তাজাকরণের জন্য এবং দুধ বৃদ্ধি ফ্যাটেনিং এগুলো খুবই ভালো কাজ করে এটা।
চটপটি। হ্যাঁ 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 একদম খাবার মতো। আচ্ছা, ডাবলি ভুট্টা এটা খুবই উপকারী।
জি,
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
এটা আমরা ব্যবহার করতেছি আমাদের গম, আমরা যে গমের রুটি খাই, এই গমটাও আমরা এই যে বুট ডাবলি গম এগুলো আমরা সব ভুট্টার সাথে ভুট্টার সাথে ক্র্যাশ করে দিচ্ছি।
গম। গমটা কিভাবে ব্যবহার করেন? হ্যাঁ, ক্র্যাশিং আইটেম। আচ্ছা, এই পাশে যেটা আছে এটা,
এটা হচ্ছে আমাদের ওই যে আমরা ডেজার্ট আইটেম যে আমাদের বিভিন্ন কোম্পানি তৈরি করে, চানাচুর, বিস্কুট, এগুলো তৈরি করার পরে ভুট্টার যে বাকি অংশটা থাকে, জি, এই যে কোনাকানি যেটা থাকে, আমরা ভুট্টা কুনি বলি, খুবই ভালো।
হ্যাঁ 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 উচ্ছিষ্ট যেটা থাকে, হ্যাঁ এগুলা। আচ্ছা, ভুট্টারই আর একটা সেট এটা বলা চলে।
আর একটা আইটেম, জি, এইটা হচ্ছে এই যে আমাদের মাসকালের ডাল আছে, তারপরে এই যে কালো জিরে আছে, সবকিছুর মিশ্রণের এটা একটা, জি দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা পাশে এই পাশে যেটা আছে, হ্যাঁ বিভিন্ন রকম। আচ্ছা, কালো জিরা আছে যে দেখা যাচ্ছে, কালো জিরাটা তো খুব উপকারী একটা।
জি হ্যাঁ, এটা গরুর খুব জন্য খুবই উপকারী এবং দুধ দুধের জন্য এটা ভালো কাজ করে।
হ্যাঁ, আর এই পাশে যেটা আছে মাসকালার ভুসি।
এটা হচ্ছে ভুসি, এটা দুধ উৎপাদনের জন্য কিন্তু খুবই ভালো কার্যকরী একটা, জি, মাসকালের খাওয়ার জন্য।
আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি গমের ভুসি, মাসকালার ভুসি অথবা তিলের খোল, নারকেলের খোল এগুলো খাওয়াতে।
জি, এই যে সেই মাসকালের ভুসি এটা, জি অবশ্যই এটা পাবে, হ্যাঁ দুধটা বৃদ্ধি পাবে।
মাসকালার ভুসিটা আছে, আপনাদের খাদ্যে এগুলো পাবে, যার ফলেই তো আসলে দুধটা বৃদ্ধি পাবে, পরিপূর্ণ দুধটা পাওয়া যাবে, রেজাল্ট আসবে।
জি, এই জন্যই আমরা কনফিডেন্টলি বলি যে আমাদের এটা খাওয়ালে ফ্যাটেনিং এবং দুধ বৃদ্ধি উভয়ই কাজ করবে ইনশাআল্লাহ।
দুই দিকেই কাজ। এই পাশে যেটা আছে
এটা হচ্ছে আমাদের এই যে একটা ভুসি, যেই ভুসিটা হলো ডালের ভুসি, মসুর ডালের ভুসি যেটা, হ্যাঁ এই যে মসুর ডালের ভুসি, যে মসুর এই যে দেখাই যাচ্ছে, এই যে হ্যাঁ এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে
ডাউলের ভুসি, আচ্ছা মসুর ডাউলের ভুসি। আচ্ছা, বিভিন্ন রকম ছাট আছে দেখা যাচ্ছে। আচ্ছা, বিভিন্ন রকম আইটেম আছে।
জি, এই যে এই যে ডাল দেখা যাচ্ছে।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা
আর এইটা হচ্ছে আমাদের ভুট্টা, যে ভুট্টা আমরা একেবারে ফ্রেশ কোয়ালিটির ভুট্টা ব্যবহার করছি।
ভুট্টা একদম ফ্রেশ কোয়ালিটি।
এখন ভুট্টার সিজন, আমরা এই ভুট্টা কিন্তু আরও বেশি ব্যবহার করতে পারবো, কারণ এখন যেহেতু সিজন, আমরা ভালো ভুট্টা পাবো, ভালো ভুট্টা ব্যবহার করবো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটিতে
এবং আমরা সবসময় চেষ্টা করি চুয়াডাঙ্গা থেকে ভুট্টা আনার জন্য, কারণ আমরা জানি যে বাংলাদেশের মধ্যে চুয়াডাঙ্গার ভুট্টা হলো সেরা।
চুয়াডাঙ্গার ভুট্টাটা সেরা। আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে কিছু ইয়া পরে আছে, একটু দেখি আমরা একটু।
আমরা সেই সেরা ভুট্টাটাই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। জি, এটা এটাই হচ্ছে আমাদের সেই এটাই হচ্ছে আমাদের সেই এই যে আমাদের যে সাত আটটা আইটেম মিলা, গম, যব, ভুট্টা, ক্র্যাশিং আইটেমগুলো মিলে তো আমরা ক্র্যাশ করি, এগুলো কিন্তু সেই ক্র্যাশিং।
হ্যাঁ, যেগুলো ক্র্যাশিং আইটেম। হ্যাঁ, ওই যে উপর থেকে ক্র্যাশিং হয়ে এখানে পড়ে যাচ্ছে।
এই যে আমাদের এখানে মেশিনে ক্র্যাশ ক্র্যাশ হয়ে এখানে পড়তেছে,
আচ্ছা, তারপরে যেগুলো আছে আপনার আস্ত ব্যবহার করার মতো এখানে ফেলে দিচ্ছেন।
ওগুলো আমরা আস্তে একসাথে মিক্সার করি। জি, এগুলো নিয়ে ওই যে এখানে আমরা এখানে আমরা এই খাবার, জি, মাল রেডি।
তো মালটা আসলে রেডি হয়, প্যাকিং করে এখানে রাখা হয়, পরবর্তীতে গাড়ি আসলে উঠে চলে যাচ্ছে।
জি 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 জি
আচ্ছা, মূলত একটা বস্তায় কত কেজি রাখেন আপনারা?
আমরা এই খাবারটা একটা বস্তায় সাঁইত্রিশ কেজি রাখছি, নিট ওজন সাঁইত্রিশ কেজি প্লাস থাকে।
সাঁইত্রিশ কেজি, একদম নিট ওজন প্লাস থাকে, সাঁইত্রিশ কেজি ধরতে পারবে।
জি জি, সাঁইত্রিশ কেজি ধরতে পারবে।
আচ্ছা, তো পার কেজি কত করে পড়ে তাহলে?
আমাদের পার কেজি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মতো পড়ে আর কি, পঁয়ত্রিশ প্লাস
পঁয়ত্রিশ টাকার মতো। আচ্ছা, তাহলে বস্তায় সাঁইত্রিশ কেজি, এক বস্তার দাম কত আসতেছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, যারা খুচরা নিতে চান তারা তেরোশো টাকায় পাবেন।
আচ্ছা, যারা একটু বেশি নিতে চায় বা ডিলার নিতে চায়,
যারা বড় খামারি বা ডিলার যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই কনসিডার আছে, একটু সুযোগ আছে আলোচনার মাধ্যমে ওনাদের কাছে আমরা
হ্যাঁ একটু সুযোগ আছে। আর এমনি তো ডিলার নিয়োগ চলছেই।
জি ডিলার চলছে। এবং আমাদের আমাদের ফরিদপুরে, আমি ফরিদপুর যারা খামারি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ফরিদপুরে আমাদের জেসমিন ডেইরি, উনি আমাদের সম্মানিত ডিলার, এবং হাসিবুল ভাই উনি হচ্ছেন আমাদের সেই ডিলার, উনি জেসমিন ডেইরির মালিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো ফরিদপুরে যারা আছেন তারা কিন্তু খুব সহজেই এই সাতর ইউনিয়নে সাতর ইউনিয়নে তো ওখানে গেলে কিন্তু খাবারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনাদের খাদ্যটা পেয়ে যাচ্ছেন।
এবং আর এক আমাদের আরও ডিলার আছেন হচ্ছে বিভিন্ন জায়গায় ডিলার আছেন। আবার হচ্ছে দ্বীপ দ্বীপ যেটা সন্দ্বীপ, যেটা সন্দ্বীপে আমাদের ডিলার আছে মোমেন ভাই।
হ্যাঁ, সন্দীপ, সন্দীপ। আচ্ছা,
মোমেন ভাইয়ের ওখান থেকে কিন্তু সন্দ্বীপে যারা থাকেন ওখানে কিন্তু মাল পাঠানো পৌঁছানো খুব কষ্টকর হয়ে যায়, ফেরিতে যেতে হয়, অনেক ঝামেলা আছে।
হ্যাঁ, কারণ ফেরিতে যাইতে হয় অনেক সময়, আপনার
তো সন্দ্বীপের ভাইদের উদ্দেশ্যে আমার মানে কথা থাকবে যে মোমেন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা মালগুলো সহজে সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন। এইভাবে সমগ্র বাংলাদেশে আস্তে আস্তে ডিলার নিয়োগ চলছে, ডিলার হয়ে যাবে।
জি, আমাদের সমগ্র বাংলাদেশ, জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনাদের থেকে মাল নেওয়ার সিস্টেমটা কি আসলে?
আমাদের এখান থেকে মাল নেওয়ার সিস্টেম, যদি কেউ বেশি নিতে চান তাহলে তো গাড়িতে নেবেন, আর যদি কেউ কুরিয়ারে নিতে চান তাহলে অন টেস্টে যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মালটা কিন্তু যে কোনো তার আশপাশের যে কুরিয়ার আছে ওই কুরিয়ারের মাধ্যমে কিন্তু মালটা নিতে পারতেছেন।
গাড়িতে নিতে হবে, অন টেস্ট। হ্যাঁ, আচ্ছা,
এক বস্তা থেকে শুরু করে উনি যে কয় বস্তা নিতে পারেন নিতে পারবেন।
দশ বিশ বস্তা কুরিয়ারে নিতে পারবে। কুরিয়ার চার্জ কেমন আসে?
এবং আরও একটা কুরিয়ার চার্জ সুন্দরবন আমাদের সারা বাংলাদেশে একশো আশি টাকা নেয়, আর আপনার অন্য অন্য কুরিয়ার চার্জ এই দশ বিশ টাকা, জি দেড়শো টাকা থেকে এরকম শুরু করে দুশো তিরিশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
আর আমাদের আরেকটা আমরা সিস্টেম চালু করছি, সেটা হলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের খাবারগুলো দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ারে নিলে ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছেন।
জি, কোনো ভাই যদি মনে করেন যে না এই খাবার কেমন হবে বা খাবার আমাকে দিবে কি না, এটা কিন্তু একটা সন্দেহ থেকেই যায়।
হ্যাঁ, দিবে কি না? হ্যাঁ, যেহেতু অনলাইনে ব্যাপার, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে।
তো সেই ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ওনার দোরগোড়ায় শুধু শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। কারণ হলো কি, কুরিয়ার তো আমাদের বাকিতে ওই মালটা বুকিং নেয় না।
আচ্ছা, বুকিং নেয় না,
তো আমরা কুরিয়ার চার্জটা শুধু দিয়ে উনি যে কয় বস্তা খুশি আর ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন,
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। মাল হাতে পাওয়ার পর বস্তা খুলে দেখে পণ্য পরিশোধ করতে পারবে, টাকা পরিশোধ করতে পারবে।
দেখে উনি টাকা দিতে পারবেন। জি জি।
বলে দেন।
আর আমার আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আসতে পারেন হলো জগাতলা বাজার, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, জেলা পাবনা।
কেউ যদি এসে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, আর কারো যদি ইচ্ছা থাকে।
যদি আপনাদের, হ্যাঁ,
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight five.
এটাই কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপও আছে।
জি, আরও একটা আরও একটা নাম্বার আছে zero one seven double one six seven four two eight six. এই দুটো নাম্বারে যোগাযোগ করলে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে আপনারা খাবারটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ বারবার আমাদের ডাকার জন্য এবং আমাদের দর্শকদের একটা ভালো সাপোর্ট দেওয়ার জন্য।
জি, আমি দর্শকদের, আমার খামারি ভাইয়েরা এবং ডিলার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা আমার এই খাবারটা তো দেখলেন সবই, অনেক বাজারে তো অনেক ধরনের খাবার আছে, আপনারা খাবারটা নেন, নিয়ে টেস্ট করে দেখেন যে না আমার খাবারটা চলে কিনা।
হ্যাঁ,
যেহেতু এখন খাবারের সংকটও চলতেছে, আপনারা নেন। আমার আমার মনে হয় আমি কনফিডেন্টলি বলতে পারি যেহেতু আমি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
রেজাল্ট পাবেন, সেটাই। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
জি।
আসসালাম।